অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে প্রতি হাজারে শিশু মৃত্যুহার কত? অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুসারে প্রতি হাজারে শিশু মৃত্যুর হার সাতাশ। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? বিশ্বব্যাংক বাংলাদেশকে পহেলা জুলাই দুই হাজার পনেরো সালে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে। সরকারি সিদ্ধান্তের ক্ষেত্রে স্বার্থের সংঘাত এর উদ্ভব হয় যখন গৃহীতব্য সিদ্ধান্তের সঙ্গে সিদ্ধান্তের সঙ্গে যখন সিদ্ধান্ত গ্রহণকারী কর্মকর্তার নিজের বা পরিবারের সদস্যদের স্বার্থ জড়িত থাকে। বাংলাদেশের সরকার পদ্ধতি কেমন? বাংলাদেশের সরকার পদ্ধতি হলো এক কেন্দ্রিক। বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি একশো রান করে ষাট বলে, এটা কে করেন? বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। মহান মুক্তিযুদ্ধকালীন চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? মুক্তিযুদ্ধকালীন বা মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ এটি অনুষ্ঠিত হয় নিউ ইয়র্কে। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা সময়সীমা কত? বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা এর সময়সীমা দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। যমুনা নদী ছাড়া কোন উচ্চ ফলনশীল জাতের নাম? যমুনা নদী ছাড়া এটা উচ্চ ফলনশীল জাতের নাম হলো মরিচ, অর্থাৎ মরিচের একটি উন্নত জাতের নাম হচ্ছে যমুনা। মহিষ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? মহিষ প্রজনন কেন্দ্র এটি বাগেরহাট ফকিরহাটে অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্প কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম সৌরবিদ্যুৎ প্রকল্প এটি গাইবান্ধা জেলায় অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য গ্রন্থ A World of Three Zeros কয়টি ভাষায় অনুদিত হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য গ্রন্থ A World of Three